গো, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? মানে উত্তর মেরুকে দক্ষিণ মেরুর দিকে যেতে বা প্লাসকে মাইনাস হতে দেখে তোমরা ভালো আছো তো? আমি কিন্তু কোমায় চলে গেছি, আমি একদম কোমায় চলে গেছি। এই কারণে গতকালকে তোমরা আমার কোনো রকম কোনো আপডেট পাওনি। আরে ইয়ার কি মারছিলাম। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকের দিনটা পুরো রেস্ট নিয়েছি, হুম বাড়ি চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। কয়েকটা দিন জমিয়ে ঘুরে এসেছি বলতে পারো। সব কিছু ক্যামেরাবন্দি করিনি বা করতে পারিনি, নেটওয়ার্কের এত ইস্যু এত ইস্যু, তাও তো কন্ট্রোভার্সি ভিডিওগুলো আমি দিনে একটা হলেও আমি পাশের বাড়িতে গিয়ে করেছি, আপলোড করেছি। যাই হোক, একটুখানি মানে মেনটেন করার চেষ্টা করেছি যে না, আমি একজন ক্রিয়েটার, আমাকে ভিডিও করতে হবে, পুরোপুরি ছুটি নিলে চলবে না। তো গতকালকে একদম নীল গেছে, না এই চ্যানেলে কোনো ভিডিও, না ব্লগ চ্যানেলে কোনো ভিডিও। ব্লগ চ্যানেলে আজকেও তোমরা পাবে না, আবার আগামীকাল পাবে। আজকের থেকে আবার শুরু করেছি, ঠিক আছে? তো যাই হোক, ভীষণ পরিমাণে শকড, শকের মধ্যে চলে গেছি ভীষণ পরিমাণে। তো একের পর এক এখনো পর্যন্ত ভালো বিষয় ঘটছে। আমি আমার কথা বলছি, আমার সাথে এখনো পর্যন্ত ভালো বিষয় ঘটছে। প্রথমে বেশ কিছু কট্টার কট্টার টাইপ বিরোধী মানুষের সাথে সমঝোতায় এসেছি, সেটা সেটা বেশ ফ্রুটফুল রয়েছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত ফ্রুটফুল রয়েছে। গতকালকে যখন আমি একটা ভিডিও শুনি না, আমি না রীতিমতন হকচকিয়ে গেছি। গতকালকে না গত পরশু, আমি বুঝতে পারলাম না যে মানে মানে মনে করতে পারছি না, মনে করতে পারছি না ঠিক কবে, গতকালকে না গত পরশু। তবে এমন একটা ভিডিও দেখেছি, হ্যাঁ গতকালকে সকালবেলা দেখেছি, এমন একটা ভিডিও দেখেছি আর সেখানে এমন একটা কথা শুনেছি যেটা শুনে আমি তো ফুল মানে স্পিড একটুখানি বাড়িয়ে দিয়ে যতটা বোধগম্য হয় সেরকমভাবে দেখি, শুনে হ্যাঁ আরে কি একটা শুনলাম জানো। প্রথমে পজ করলাম ভিডিওটা, তারপরে সেটিংসে গেলাম, তারপরে স্পিডটাকে নর্মালে আনলাম, তারপরে ব্যাকে গেলাম, মানে দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড এরকম পিছনে গেলাম, গিয়ে তারপরে শুনছি। আমি যা আমি ভাবছি যে আমি যা শুনলাম সেটা ঠিক শুনলাম না ভুল শুনলাম। ও মা গো, আমি পেছনে গিয়ে শুনলাম নর্মাল স্পিডে, হ্যাঁ আমি ঠিক শুনে ঠিক শুনেছি। সেটা কি? সেটা হলো কেউ আমার নাম নিয়েছে, কলিজা দেখিয়েছে, আর আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করবো না তাই হয়? হ্যাঁ, আমিও এখন আর ঢ্যাঁড়স বলে ডাকবো না, কারণ সে যদি কলিজা দেখাতে পারে, আমারও বুকের পাটা কিন্তু কম নয়, তোমরা সবাই জানো তাই না? তো আমাকে যখন সুতপা, আমার এখানেও একটুখানি অবজেকশন আছে, আমি তোমার থেকে অনেকটা বড়, আমার যেটা মনে হয় তুমি আমার থেকে অনেকটা ছোট, তাই প্লিজ কল মি দিদি, ঠিক আছে? Not only Sutapa, Sutapa দি বললে পরে আমি একটুখানি বেশি খুশি হব, ঠিক আছে? তো আমি গতকালকে শুনলাম আরস আরস ভাই, তো আরস ভাই একটা ভিডিও করেছে, কিরকম একটুখানি লাগছে, মনে হচ্ছে যেন আমার কানে বাজছে, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ঢ্যাঁড়স, বিদেশি বেজন মা, বিদেশি বেজন মা, কুলাঙ্গার, এই সমস্ত কথা থেকে আরস ফার বেটার, তাই না? যখন কেউ কারোর ভুলটা বুঝতে পারে এবং সেটাকে মানে উপজে বলতে হয় না, মানুষের এক্সপ্রেশনে না বোঝা যায় যে হ্যাঁ এ গিলটি ফিল করছে, তাকে ভাঙিয়ে বলতে হয় না I am sorry. তো এখানে না ঠিক সেটাই হয়েছে। আমি দেখছিলাম নির্দ্বিধায় আমি ওর ভিডিওর প্রশংসা করছিলাম, কারণ ও এবার রাইট ট্র্যাকে আছে, তার জন্য আমি ওর ভিডিওর প্রশংসা করছিলাম। আর এটা তো আমার হ্যাঁ ইনবর্ন ট্যালেন্ট যে আমি সবার প্রশংসা করতে পারি। সে চরম খারাপ করুক আমার, সেই মানুষটাও যদি আমার সামনে দাঁড়িয়ে থাকে আমি তার প্রশংসা পর্যন্ত করে দেখিয়ে দিতে পারবো। তার গুণ অবশ্যই মানে কি বলবো, ইয়ে থাকতে হবে, সত্যি সত্যি তার মধ্যে থাকতে হবে, এমন না যে চাটলাম, চাটতে গিয়ে আমি তার প্রশংসা করলাম না। তো আরসও হচ্ছে সেরকম, তার ইদানিং ভিডিওগুলো এত ভালো লাগছে আমার, যার জন্য আমি খুব প্রশংসা করেছি। হ্যাঁ, সে প্রশংসা ডিজার্ভ করে যে এইবার একদম নিরপেক্ষ, এটাকে বলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও। এমন না যে কাউকে চাটতে চাটতে আমি সাদা করে দিলাম, অন্যের তার ভুলটা আমি দেখতেই পেলাম না, শুধুমাত্র অন্যের ভুল দেখলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখলাম আরস ভাই আমার গানের প্রশংসা করেছে। হ্যাঁ, আমি নাকি ওয়াইটিতে, আমি নিজেও জানি না, তবে আমি জানি, আমি মানে যতটুকু দেখেছি তার মধ্যে আমার মনে হয় আমি হয়তো গান দিয়ে শুরু করতাম। এবার আমার জানাটাই তো শেষ নয়, আমার জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে, তাদেরকে হয়তো আমি দেখিনি। তারা আবার অনেকে এসে দাবি করে যে তারা নাকি প্রথমে গান দিয়ে বেরিয়ে, আর what ever, যা যে যাই করুক না কেন। বাই the way, comment নিয়ে ভিডিও করা কিন্তু আমি চালু করেছি সোমনাথ মন্দিরের সময় থেকে। তো আমাদের আরস ভাই বলল যে আমি গান দিয়ে ভিডিও শুরু করি, অনেক সুরেলা নাকি আমি, আমি নাকি অনেক ভালো গান গাই। Thank you ভাই, thank you. যাই হোক, ওই কথাটা শুনে আমি তো কোমায় চইলা গেছিলাম। ও মাই গড। হ্যাঁ, ভালোকে ভালো বলার ক্ষমতা সবার থাকে না, সঠিককে সঠিক বলার ক্ষমতা সবাই রাখে না। এই ক্ষমতাটা, এই সাহসটা যখন মানুষের মনের মধ্যে চলে আসে না, তখন সে আর কোনো কিছুর ভয়ের পরোয়া করে না, কোনো কিছুর ভয় পায় না, যে আমি তো সঠিক কথা বলছি, আমি তো সঠিক পথে রয়েছি, তাই না? কিন্তু যারা সঠিক থাকে না, তারা প্রথমে খুব বুকনিবাজি করে, খুব বুকনিবাজি করে। করতে করতে যখন মানুষ একসময় বুঝতে পেরে যায় যে না, আমরা যাকে সাপোর্ট করছি যাকে সাপোর্ট করছি সে তো ঠিক নয়। তখন আস্তে আস্তে তার পরিধিটি না, তার ভালোবাসার মানুষের পরিধিটা সীমাবদ্ধ হতে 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 একদম ফুরিয়ে আসে। আজকে আমাকে দেখো, এই যে যাদের সঙ্গে একসময় খুব খাওয়া খাওয়ি খাওয়া খাওয়ি বাধ্য, আজকে তাদের সঙ্গে তাদেরকে নিয়ে কথা <coughs> বলতে গেলে অটোমেটিক না ব্লাশ করি। আর এই ব্লাশ করাটা কিন্তু শুধুমাত্র ওই গুজু গুজু সম্পর্কে আসে না, শত্রু থেকে যখন মিত্র হয়ে যায় তখনও কিন্তু গুজু গুজু এই <laughs> ব্লাশিংটা চলে আসে। হ্যাঁ, অটোমেটিক মানুষ ব্লাশ করতে থাকে। কেউ মানে ঢাকতে পারে, আবার আমার মতন কেউ খুব ওভার এক্সপ্রেসিভ, আমি যেমন ওভার এক্সপ্রেসিভ, আমি খুব ভালোভাবে এক্সপ্রেস করতে পারি। ভাই কিসের লুকোচুরি, পয়সা খরচ হচ্ছে নাকি? আমার মনের ভেতরে যা চলছে সেটা তোমাদের সামনে ফুটিয়ে তুলতে কি অসুবিধা? তো এই যে দেখো, ভালোবাসার মানুষের পরিধিটা আস্তে আস্তে বাড়ছে, ভিউয়ার্সদের পরিধিটাও আস্তে আস্তে বাড়ছে। এই তো পরশুদিনই মনে হয় আমাকে একজন কি যেন ইয়েটার নাম, ভিউয়ার্সটার নাম আমি ভুলে গেছি, ওই দিদিভাই অথবা বোন যাই হোক না কেন, সে আমাকে এসে বলছে, ওই যেই ভিডিওতে আমি বলেছি যে কিমা তুই ডাক্তার দেখা, সেই ভিডিওটাতে আমাকে এসে বলেছে যে তোমাকে আগে ভুল ভাবতাম, আগে খুব অপছন্দ করতাম, কিন্তু এখন কিন্তু পছন্দ করি। এই যে নিজেকে যদি রেকটিফাই করি আমরা, নিজেদের নিজের self realization is the best realization. যখন আমরা এটা করতে পারবো তখন আমাদের আর কোনো দিকে তাকানোর দরকার নেই, অটোমেটিক্যালি মানুষ আমাদেরকে ভালোবাসবে, তাই না? এই খাওয়া খাইয়ের রাস্তা থেকে আজকে যখন যুক্তির পথে হাঁটছি না, তখন রিল্যাক্স ফিল করছি যে আমার অযথা হেডেক নেই যে ওই এ না বিনা কারণে আমাকে নিয়ে ভিডিও করবে, ও না আমাকে নিয়ে বিনা কারণে ভিডিও করবে, এই একটা যে যন্ত্রণা এটা কিন্তু নেই। এইটাই হচ্ছে আসল পরিবেশ। আর এই পরিবেশটা আনার জন্য খানিকটা খানিকটা ভূমিকা কিন্তু ম্যাডামের অবশ্যই আছে, আমি কখনো অস্বীকার করছি না। তো ম্যাডামকে নিয়ে আমার সেকেন্ড ভিডিও আসছে। এই ভিডিওটা অনলি আমার কন্টেন্ট পারপাস, ওটাও কন্টেন্ট, এটা ওই ভিডিও টু ভিডিও। তো এই যে বললাম যে ভালোবাসার পরিধিটা ধীরে ধীরে ফুরিয়ে আসে ফেক মানুষগুলোর জন্য। আর এই যে ফেক মানুষ, তার মধ্যে কিন্তু আমাদের বেচারাম বড্ড বাজেভাবে ফেসে গেছে। সে তার নিজের করে আসা, এটাকে বলবো আমি পাপ, কারণ যে জেনে শুনে অন্যায় করে এবং অন্য অপর পক্ষের একটা মানুষকে শেষ করে দিতে চায়, শেষ করে দেওয়ার জন্য সমস্ত রকম পন্থা অবলম্বন করে, সে কিন্তু পাপ করে। না জেনে করাটাকে কোনো কিছু ভুল হয়ে গেলে সেটাকে ভুল বলে, বাট জেনে ভুল করাকে সেটাকে বলে দোষ, অন্যায়, দোষী। তো বেচু হলো দোষী। তো আজকে সেই বেচু দোষীর পরিধিটা, ভালোবাসার মানুষের পরিধিটা কিন্তু শূন্যতে এসে ঠেকেছে, শূন্য। আর সেই শূন্যটা এত বড়, অনেক বড় শূন্যতায় এসে বেচু ঠেকেছে, এবং তার জন্য অন্য কেউ দায়ী নয়। কতদিন ঢাকবে, কতদিন ঢাকবে? এই ঢাকাটা বহুত বেশি পরিমাণে ঢেকেছিল কিমা।
বলতে বাধ্য। হয়তো সবাই সব সত্যিটা জানতো না, কিন্তু কিমা হাড়ে হাড়ে জানতো। আজকে আসানসোলের মেয়েটার গল্প কিমা জানতো না? জানতো। কিমা যদি চুপচাপ থাকতো তাহলে আমি বুঝতাম যে না, ওর হয়তো মুখ খোলার পরিস্থিতি নেই। কিন্তু সমানে বলে গেছে। প্রথমে বলেছে ভিউয়ার্স দেখা করতেই পারে, দ্বিতীয় বলেছে আমরা চক্রান্ত করেছি, আমি আরও অনেকে আমরা চক্রান্ত করে ঢুকিয়েছি, তৃতীয় যখন মেয়েটাকে নিয়ে কাটাছেড়া হচ্ছিল, এই আরস করছিল, ওদিকে ঢেপি দিদি করছিল, তখনও কিন্তু একবার বলেনি যে তোরা থেমে যা, তোরা থেমে যা, এ কিন্তু সত্যি সত্যিই জড়িত। এই যে ঢেকে রাখা, এটার যে কি খারাপ পরিস্থিতি, আজকে কিমার মুখ সবচেয়ে আগে বন্ধ। কিমাই কিন্তু আজকে মুখ খুলতে পারছে না ওপেনলি। আরও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা কিনা বেচুকে একটা টাইমে সাপোর্ট করেছিল, তারা কিন্তু টুকটাক মুখ খুলছে, কিমা কিন্তু মুখ খুলতে পারছে না। এটার কারণটাই এই যে আমি যদি উচিত সময় উচিত কথা না বলি না, তাহলে আমার মুখটা অটোমেটিক্যালি বন্ধ। এই যে কিমা বলে না, একটা সময় আসবে আমি সবকিছু বলবো, তখন আর মানুষের শোনার ইচ্ছা থাকবে না। কিমা, আমি বলছি না যে তুই তোর মাথায় খাড়ার ঘা নিয়ে, কি খাড়ার কি বলে না আশঙ্কা নিয়ে তারপরে তুই ভিডিও করে মানুষকে সব জানা, না, আমি সেটা কখনোই বলবো না। তোর কোনো ক্ষতি হোক আমি চাইবো না, না তোর চ্যানেলের কোনো ক্ষতি হোক, না তোর শারীরিক মানসিক কন্ডিশনের ডাউনে যাক, সেটা আমি কখনো চাইবো না। কিন্তু ঢাকাটা উচিত হয়নি, এটা তুই অস্বীকার করতে পারবি না যে তুই ঢেকেছিস, সব কিছু জানতিস, ঢেকেছিস। এটা মানে এখন দেখ সবচেয়ে আগে তোর মুখ বন্ধ, বাদবাকি সবাই কিন্তু মুখ খুলছে। তো যাই হোক, এই যে যারা এতদিন দীর্ঘদিন ধরে সাপোর্ট করে এসেছিল, আজকে তারা আজকে তারা কষ্টের সাথে ভিডিও, ওর বিরুদ্ধে ভিডিও করতে বাধ্য হচ্ছে। আর তারা এই টাইপের ভিডিও করে, মানে বেচুর বিরুদ্ধে ভিডিও করে কেন ভিউজ কামাচ্ছে বলো তো? কারণ ভিউয়ার্সরা বুঝতে পেরে গেছে। আমাদের মেন বিজনেসটাই হলো ভিউয়ার্সদেরকে নিয়ে, ভিউয়ার্সদের নার্ভটাকে বোঝা। আর অবশ্যই ভিউয়ার্সদেরকেও বুঝতে হবে ক্রিয়েটারদের নার্ভ, ঠিক আছে? এইভাবে একে অপরের নার্ভ সিস্টেম যদি আমরা বুঝতে পারি, বিজনেস চলবে। আরও একটা বড় কথা, এই বিজনেস করার চক্করে কাউকে কোনো রকমভাবে বিনা কারণে হেনস্থা করা যাবে না। এই বিষয়টা সবচেয়ে আগে মাথায় রাখতে হবে। তো আমি দেখছি যে বেচু সাপোর্টাররা, বেশ কিছু সাপোর্টার মানে বলে না আক্ষেপের সঙ্গে ভিডিও বানাচ্ছে, এবং আক্ষেপ হওয়াটা খুব স্বাভাবিক। আজকে রিমের একটা ভিডিও দেখলাম, হয়তো গতকালকে করেছে, আমি তো দুদিন একদিন পুরো টোটালি ইউটিউব থেকে ডিটাচ ছিলাম। সেখানে দেখলাম বলছে যে ওর কোনো ভিউয়ার্স হয়তো বলেছে যে আমরা কি সি ছিলাম, তখন রিম বলল আমাদেরকে সি বানানো হয়েছে। আমি কিন্তু এটা দীর্ঘদিন ধরে বলেছি, দীর্ঘদিন ধরে বলেছি বেচুর ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সাপোর্টারদের উদ্দেশ্যে, ক্রিয়েটারদের উদ্দেশ্যেও, যারা কিনা বেচুর হয়ে ভিডিও করতো, যে চোখ দিনের পর দিন চোখের উপরে মুখের উপরে সি বানাচ্ছে, আজকে কিন্তু তারা স্বীকার করতে বাধ্য হচ্ছে। না খুব যে আনন্দ পাচ্ছি তা নয়, কারণ আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আজকে আমি কাউকে সাপোর্ট করছি, আমি যদি পর পরে পর মুহূর্তে বা কিছুদিন পরে, বেশ কিছুদিন পরে গিয়ে বুঝতে পারি যে সে আমাকে ভুল বুঝিয়েছে বা আমাকে মিথ্যে কথা বলেছে, আমার খারাপ লাগবে না? আমি কিন্তু সেই নজরিয়া দিয়ে দেখছি। আমি কিন্তু কখনোই উল্লাস করে বলতে পারবো না দেখ আমি বলেছিলাম, না, কখনো বলতে পারবো না। কারণ আমাদের ক্রিয়েটারদেরকে এইভাবে বোকা ড্যাশ বানানো হয়, ঠিক যেরকম আমি বনেছিলাম ম্যান্ডির সময়। বলতে একটুও বাধা নেই, দ্বিধা নেই। সেটা ম্যান্ডিও স্বীকার করেছে যে ও ওর একটা ভুলকে চালন মানে কন্টিনিউ করার জন্য কিন্তু ভুল কাজ করেছে, আর সেই ভুলের শিকার আমি হয়েছি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সুতরাং ওই ফেসটা যে কি যায়, আর তারপরে পুনরায় নিজেকে প্রতিস্থাপন করা যে আমি ভুল করে ফেলেছি, সেটা একমাত্র সেই ক্রিয়েটারই বুঝতে পারে। ওই সময় আমাকে কেউ বুঝতে পারেনি। আমি একমাত্র অন্ধের মতন ম্যান্ডিকে সাপোর্ট করে গেছিলাম, অন্ধের মতন, যেটা কিনা আমি এখনও মানি যে আমার ভুল হয়েছে। সবার উপর দিয়ে এইরকম একটা ফেজ যায়, সবার উপর দিয়ে। ওই সময় আমি পুরো গোটা মানে কি বলো বলে ওটাকে, আচর কামড় আমি খেয়েছি, আর কেউ ছিল না ওই সময়টাতে। হ্যাঁ, আমি বেশি বড় বোকা হয়ে গেছি, কিন্তু এরকম হয়, সবার সাথে হয়, এখানটায় কটাক্ষ করার কিছু নেই। তবে সঠিক সময় সামলে গিয়ে ভিউয়ার্সদেরকে যে আমরা নিজেদেরকে বোঝাতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওনা, যে ভিউয়ার্সরাও বোঝে যে না, সত্যি সত্যি আমাদেরকে তো বহুত বড়োভাবে সি বানানো হয়েছে, এরকমটাই হয়। যাই হোক, ম্যান্ডি আর স্যান্ডি এখন ঠাকুরের দয়ায় ইচ্ছায় অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আরও সুধার চলে আসুক, আরও শুধরে যাক ওদের দাম্পত্য জীবন, এটাই চাইবো, ব্যাস, আর কিছু না। এটা হয়েছে কেন, ম্যান্ডি স্যান্ডি দুজনেই চেয়েছিল যে সংসারটা জুড়ে যাক। হ্যাঁ, স্যান্ডির বলে না ইচ্ছা শক্তিটা অনেক বেশি, ধৈর্য ক্ষমতা অনেক বেশি, তার জন্য সবকিছু টিকে গেছে। কিন্তু সব ক্ষেত্রে তো সমান হয় না, তাই না? এইবার আসি যে সব ক্ষেত্রে সমান হয় না, ভালোবাসার পরিধিটা শুকিয়ে একেবারে খটখটে হয়ে গেছে, সেটা হচ্ছে বেচুর। তার জন্যই বেচুকে আজকে বলতে হচ্ছে যে শত্রুরা কি করবে, আমার সাথে আমার মা আছে। ওয়াও, বাবা কোথায় গেল বেচু? বাবা কোথায় গেল? বাবা নেই, বাবা সাথে নেই। দেখো বেচুর প্রত্যেকটা কার্যকলাপ, ওদিকে আরস যেই টাইপের ভিডিও করছে সেগুলিকে না পজিটিভ সাইন দিয়ে দিচ্ছে, গ্রিন ফ্ল্যাগ দেখিয়ে দিচ্ছে। সেই দিন আরস ভিডিওতে বলল যে কাকুর সঙ্গে, অর্থাৎ বেচুর বাবার সঙ্গে বেচুর সম্পর্ক ভালো নেই, মনোমালিন্য হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, এইগুলো বলেছে আরস ভিডিওতে। আবার এদিকে বেচু গতকালকে তার ভিডিওতে নিজের মুখেই বুঝিয়ে দিল যে আমার মা আছে। পৃথিবীতে সবচেয়ে বড় ওয়ারিয়র বা যোদ্ধা হলো মা, নো ডাউট। কিন্তু সেই মায়ের পেছনে যদি তার স্বামী অর্থাৎ বাচ্চার বাবার যদি হাত থাকে, সন্তানের বাবার যদি হাত থাকে, তাহলে সেই পথটা আরও বেশি সন্তানের জন্য আরও বেশি মসৃণ হয়। তাহলে এখানে বেচু কি বোঝাতে চাইলো গতকালকের ভিডিওটা করে, যে তার মা তার সাথে আছে, আর কেউ নেই। শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য বেচুর মাই বেচুর কাছে আছে, আর কারোর লাগবে না, আর কাউকে লাগবেই না।
কোথায় গেল সেই ভিউয়ার্সরা যাদেরকে সব সময় বেচু বলতো যে তোমরা আছো বলে তোমাদের ভালোবাসা পাচ্ছি, এ তো ভগবানের আশীর্বাদ, আশীর্বাদের মতন, আমি যে এইরকমটা পাবো, আমার ভাগ্যে যে এত ভালোবাসা লেখা, এত আশীর্বাদ লেখা, আমি ভাবতেও পারি না, ব্লা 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 বলে বলে ভিউয়ার্সদেরকে তখন এরকম বাটারিং অয়েলিং করেছে। বর্তমানে মাকে করছে। মাকে খুব জরুরি, কেন বলো তো? রান্না বান্না করে দেবে কে? রান্না বান্না কন্টেন্ট পারপাস একবেলা করা যায়, প্রত্যেক দিন নয়। তিনশো পঁয়ষট্টি দিন রান্নাঘরে গিয়ে রান্না করা not a joke, তাই না? আমরা যারা করি আমরা বুঝি, একটা দিন যদি ছুটি পাই মনে হয় যেন হাতে স্বর্গ পেয়ে গেছি, তাই না? তাই মাকে দরকার। আর মাও জানে এই বয়সে এসে আমি যদি ছেলের সঙ্গে সঙ্গ না দিই, সেই ছেলে ভালো কাজ করুক বা কুকর্ম করুক, আমি যদি ছেলেকে সঙ্গ না দিই আমার তো ভাই ঠাই হবে না, তাই না? কারণ সব কিছুর মালিক এখন কিন্তু বেচু। ভাই সবাই হিসাব বরাবর রেখেছে, এদিকে বেচুও হিসাব বরাবর রেখেছে যে আমার এই কারণে চাই, আবার ওদিকে মাও হিসাব বরাবর রেখেছে আমার এই কারণে চাই, সুতরাং চলো ডুং ডুং, হ্যাঁ খিচড়ি সিরিয়ালে এরকম করতো না, ডুং ডুইং প্রফুল, তো সেই সেরকম যে যা খুশি হোক গে যাক, আমার এখন ওই বিরোধিতা করে লাভ নেই। তাহলে যেই কথাটা আরশ তার ভিডিওতে বলেছিল, বেচু কিন্তু তাতে একেবারে পজিটিভ সাইন দিয়ে দিয়েছে যে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য প্রথমে এই প্রথমে বলছি মাই বেচুর সাথে আছে, বাবার কিন্তু নাম গন্ধ কোথাও নেই, তাই না? ওর বাবা যে ঘরটাতে থাকে দেখেছো ভাই, বাড়ি বানিয়েছে দোতলা, ঘরটার অবস্থা পুরো একেবারে বস্তি বাড়ির মতন, মশারি ঝুলছে, বিছানার চাদর নেই, বালিশ এক কোনায় পড়ে রয়েছে। হ্যাঁ, ছেলের ঘরটা বলে না ওই যে বেচুর ঘর, সেটা তো পুরো টিপটপ। বেচুর বাবার ঘরের অবস্থা ওরকম কেন? কেউ গুছিয়ে দেওয়া নেই না? তো যাই হোক বন্ধুরা, এই যে প্রথমে ভিউয়ার্সদেরকে অয়েলিং বাটারিং করেছে, ভিউয়ার্সদের পথ আছে যে ভাই তুমি অনেক আমাদেরকে ফুদ্দু বানিয়েছো, আর আমরা ফুদ্দু বা বুদ্ধু যাই বলো না কেন হব না, তাই তুমি তোমার মতন থাকো, আমরা আমাদের মতন চলবো। বাট বেচুর মা যে বুঝতে পারছে যে ওরকম, মানে ওই যে বলে না জল আর জলের উপরে তেল, পুরোটা কিন্তু তেল না, যে তেলটা যে মাকে মাখাচ্ছে তার নিচে পুরো জল, ওপরে শুধু তেল ভাসছে, তো ওই নামমাত্র তেল মারছে আর কিচ্ছু না। আর বাদবাকি কন্টেন্টের জন্য ওইটুকু তো একটুখানি ঢোকানো যেতেই পারে। হুম, আর তার সাথে মাকে খুশি করারও একটা ব্যাপার আছে, যে সোশ্যাল মিডিয়াতে মাকে নিয়ে বলছে, বাবাকে নিয়ে বলছে না, আমাকে নিয়ে বলছে, বিশাল বড় একটা ব্যাপার, তাই না?
এইবার একটা ভিডিওর সম্পর্কে শুনলাম, সেটা হচ্ছে সেই যে মায়ের মামলা, সিঁদুরের মামলা, হ্যাঁ মানে তারাপীঠের মামলা, ওই সময়ের ভিডিওতে বেচু নাকি অজস্র কাট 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 অজস্র কাট করছে। হুম, তো কাট করে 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 মানে যখনই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা বিষয় নিয়ে উত্থাপন করছে, একটা বিষয় তুলে ধরছে ওই সংক্রান্ত ভিডিওতে, তো সেখানটায় গিয়ে ওই জায়গাটা কাট করে দিচ্ছে। তা এখানে তো মানুষের সন্দেহকে বেচুই তো একদম গ্রিন ফ্ল্যাগ দিয়ে বলছে আজাও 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 মুঝে লেকার কন্ট্রোভার্সি করো। হুম, তো <laughs> এখানে বেচু নিজের থেকেই গ্রিন ফ্ল্যাগ দেখিয়ে দিচ্ছে। এখানে অন্য কাউকে ধমকি চমকি দিয়ে কি লাভ হবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ বন্ধ করে নিল, ভিউয়ার্সরা যাদেরকে দিয়ে প্রত্যেকের বিজনেস, আমাদের প্রত্যেকটা ক্রিয়েটারের বিজনেস, যদি সেই ক্রিয়েটাররাই দেখতে না যায় তাহলে আর কি হবে? কারণ সবাই তো বুঝতে পেরেই গেছে। আর এখন ক্রিয়েটারদের থেকেও ভিউয়ার্সরা বেশি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখে, বেশি দেখে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে। আমাদের ক্রিয়েটারদের একটা দুটো তিনটে চারটে চ্যানেল ভিজিট করতে হয়, ভিডিও দেখতে হয়, অত সময় থাকে না। ভিউয়ার্সরা কিন্তু যে কোনো একজন ভিউয়ার্স একটা চ্যানেল ভীষণ তীক্ষ্ণভাবে ফলো করবে। এটা একটা জাস্ট কথার কথা বললাম, একটার জায়গায় একশোটা ভিউয়ার্স হতে পারে, ভীষণ তীক্ষ্ণভাবে ফলো করবে। আর সেখান থেকেই কোনো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে টাইমিং সহ জিনিস চলে যাবে। আর বেচুর পক্ষে কেন, কারোর পক্ষে সম্ভব না প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে নজর রাখা, এই আমার কোনো ভিডিও নিয়ে কোনো ক্লিপ চলে গেল না তো, কোনো টাইমিং চলে গেল না তো, এরকমটা সম্ভব না। সম্ভব তখনই হয় যখন কিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই প্রসঙ্গটাকে বা সেই টাইমিংটাকে উল্লেখ করে দর্শকদের সামনে তুলে ধরলো, আর শুভাকাঙ্ক্ষীর নাম করে কোনো ক্ষতি চাওয়া ব্যক্তি বেচুকে পৌঁছে দিল সেই কথাটা, যে দেখো অমুক ভিডিওতে অমুক জায়গায় তুমি নাকি তোমার এই দেখা গেছে, এই শোনা গেছে, যাও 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 জলদি দেখো গিয়ে। আর বেচু তখনই গিয়ে বিষয়টাকে কাট করে দেয়, আর এই কাট করে দেওয়াতে আরো বেশি ধরা পড়ে যায় বেচু। তো যাই হোক, ওই তারাপীঠ থেকে আসার পথে ওই যে যেই সিঁদুরটা আর কি মাথায় ছোঁয়াতে হবে স্বামীর মঙ্গলার্থে, মঙ্গল কামনার্থে, তো সেই ভিডিওটাতে, ভিডিওটা উনিশ মিনিটের ছিল I think, পনেরো মিনিট পনেরো সেকেন্ডে, পনেরো মিনিট পনেরো সেকেন্ডে একজন মহিলা কণ্ঠস্বর পাওয়া গেছে, যেটা কিনা অবভিয়াসলি বেচুর মায়ের গলা নয়। কেউ একজন বলছে আমারও কিন্তু খুব খিদে পেয়েছে। আহারে, আমারও কিন্তু খুব খিদে পেয়েছে। হ্যাঁ, আমি পুরো স্পষ্ট শুনলাম, ওই জায়গাটুকু মনে হয় বেচু এডিট করে বাদ দিতে পারেনি। আর ঠিক তার পরে মুহূর্তেই যেহেতু সেই মহিলা কণ্ঠস্বরের মহিলাটির আর কি খিদে পেয়েছে, তাই ওই প্যারা সন্দেশ বেচু একখানা এগিয়ে দিল।
তো এরকম অজস্র প্রমাণ বেচু নিজে ছেড়ে রেখেছে। অ্যাকচুয়ালি বেচু ভাবতেই পারেনি যে সমস্ত বিষয়টা যেটা কিনা বেচু মিনাকে শেষ করার জন্য করেছিল সেটা ওর দিকে ঘুরে যাবে। This is call কর্মা। পুরো ওর দিকে ঘুরে যাবে ও ভাবতেও পারেনি। আর সেই কারণে ও অজস্র এরকম করে রেখেছে ভিডিওতে, যেটা কিনা ওর কাট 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 করতে করতে ওর কেচির ধারটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কেচির ধারটাই নষ্ট হয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। টাটা।